আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ফেসবুকবাসী, আপনারা জানেন আমাদের ভাই তোফাজ্জল হোসেন ওই দিন একটা ভিডিও ফেসবুকে ছাড়ার মাধ্যমে আমাদের এই এলাকার এক ভাই আব্দুল নূর নামে, উনি দীর্ঘদিন অসুস্থ থাকায় ওনার ফ্যামিলি নিয়ে অনেক কষ্ট আছেন। ওই দেখেন ওনার দুজন ছেলে, মাশাআল্লাহ খুবই কিউট। আজ আজ যা তিন তিন বছর যাবৎ ওরা তাদের বাবার স্নেহ মায়া থেকে খুবই দূরে, কেন তাদের বাবা বিছানা থেকে উঠতে পারে না। আজকে তিন বছর যাবৎ উনি অসুস্থ। তো বড় ভাই তোফাজ্জল উনি ফেসবুকে ভিডিও ছাড়ার মাধ্যমে অনেকে চেয়েছেন, সাহায্য সহযোগিতা করতেছেন। তো আমাদের বড় ভাই রজব আলী ওনার মাধ্যমে অনেক ভাই প্রবাস থেকে বা শহর থেকে কিছু টাকা ওনার ওনার সুস্থতার জন্য, চিকিৎসার জন্য দিয়েছেন। তো আমরা ইনশাল্লাহ যারা যারা টাকাগুলো দিয়েছেন, আসলে এখানে নাম বলা মুখ্য বিষয় নয়, তবে আপনাদের আগ্রহের জন্য বা সবাই যেন সহযোগিতা করতে পারে এই জন্যই নামগুলো বলতেছি। আমাদের এলাকার ব্যবসায়ী আবুল বাশার বাচ্চু মামু, উনি এক হাজার টাকা দিয়েছেন। আবুল কালাম ভাই আমাদের এরোয়াখাই পূর্ব প্রবাসী, তিনি এক হাজার টাকা দিয়েছেন। আমার ভাই প্রবাসী আব্দুল কাইয়ুম, তিনি এক হাজার টাকা দিয়েছেন। আমাদের এলাকার আরেক প্রবাসী ভাই আক্তার হোসেন ভাই, তিনি এক হাজার টাকা দিয়েছেন। আমাদের এলাকার আরেক প্রবাসী ভাই নাসির আহমদ ভাই, তিনি এক হাজার টাকা দিয়েছেন। আমাদের এলাকার এরশাদ ভাই প্রবাসী, উনিও এক হাজার টাকা দিয়েছেন। আমাদের এক বাগিনা মাসুক রসরায়, উনি পাঁচশত টাকা দিয়েছেন। আমাদের এলাকার আরেক ভাই ঢাকা শহরে থাকেন শহীদুল্লাহ ভাই, তিনি এক হাজার টাকা দিয়েছেন। আর আমাদের রজব আলী ভাই, উনি পনেরোশো টাকা দিয়েছেন। এই মোট দশ হাজার টাকা। এখন আমরা এই দশ হাজার টাকা ওনার ফ্যামিলির কাছে হস্তান্তর করব। আর আসলে আপনারা জানেন এখানে আমাদের ভিডিও করা মুখ্য বিষয় নয়, আসলে আমরা এই জন্যই ভিডিও করতেছি বা যারা দিয়েছেন তাদের নাম বলতেছি, এটা আপনাদের সকলে আগ্রহ বাড়ার জন্য, না হয় এক হাজার দুই হাজার টাকা কিছুই না। আপনারা এরকম এক একজনের মাধ্যমে যদি আপনারা সবাই এগিয়ে আসেন ভাইয়ের জন্য। আসলে দেখেন ভাই আজ উনি যদি দুনিয়া থেকে চলে যান, ওনার সুন্দর সুন্দর দুইটা বাচ্চা, তারা এতিম হয়ে যাবে এত কম বয়সে। ওনার স্ত্রী আসলে উনি আজকে তিনটি বছর খুবই যত্নের সাথে ওনার স্বামীর খেদমত করতেছেন, এটা খুবই প্রশংসনীয় বিষয়। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন ওনার হায়াতে বারাকা দান করেন। আর ভাইয়ের এই অবস্থা দেখেন, উনি দীর্ঘদিন অসুস্থ, ওনার যা ছিল সম্পদ, পৈতৃক যা ছিল জায়গা জমি সবকিছু বেচে আত্মীয় স্বজন অনেকেই অনেক সাহায্য সহযোগিতা করেছেন। আজ ওনার সবকিছু শেষ করে উনি আজ নিঃস্ব। এখন একমাত্র আল্লাহ ছাড়া ওনার কোনো উপায় নাই। তো আশা করি এই ভিডিওগুলো দেখার মাধ্যমে আপনারা উৎসাহ পারবে। আপনারা সবাই যা পারেন নিজের সাধ্য অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী, নিজে না পারলে অন্যের মাধ্যমে আপনারা কিছু দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ, আশা করি। আর এই দশ হাজার টাকা আমরা ভাইকে হস্তান্তর করছি। এই কিছু না হলেও মোটামুটি আশা করি উনি যদি শহরে যান, শহরে যাওয়ার ভাড়াটাও ওনার আশা করি হবে। এই জন্য এই দশ হাজার টাকা ভাইয়ের কাছে দিচ্ছি। সমস্যা নেই।